বাংলাদেশের বিভিন্ন পাখির হাট সম্পর্কে অনেকের ভ্রান্ত ধারণা রয়েছে। অনেকে মনে করেন হাট মানেই খারাপ পাখির জমায়েত। আসলে বিষয়টি পুরোপুরি সঠিক নয়। হ্যাঁ, স্বীকার করতে হবে, হাটে অধিকাংশ সময়ই দুর্বল, অসুস্থ, পরিত্যক্ত বা এক্সপায়ারি পাখি বিক্রি হয়। অনেক খামারই তাদের ফার্মের পুরনো বা ডিম না দেওয়া পাখিগুলোই হাটে নিয়ে আসে। কিন্তু এটাও সত্যি, হাটে সব পাখিই খারাপ নয়। অনেক সময় টাকার প্রয়োজনে বা খামারের কিছু অংশ কমানোর কারণে সুস্থ, সবল, ভালো ডিম ও বাচ্চা দেওয়া সক্ষম পাখিও বিক্রি করা হয়। তবে সেই পাখি চেনা সহজ নয়। সঠিক অভিজ্ঞতা, চোখের নজর এবং পাখির ফিটনেস বোঝার দক্ষতা থাকলে হাট থেকেও ভালো মানের পাখি কেনা সম্ভব। যেমন দশ জোড়া পাখির মাঝে হয়তো দুজোড়া সত্যিই ভালো পাওয়া যাবে, আর সেই ভালো পাখি ভবিষ্যতে ফার্মে ভালো ফলাফল দিতে পারে। তাই মনে রাখতে হবে, হাট মানেই খারাপ পাখি নয়। ভালো পাখি পাওয়া যায়, তবে তা খুঁজে নিতে হয় অভিজ্ঞতার মাধ্যমে। আর যারা নতুন, তাদের আগে পাখি সম্পর্কে সঠিক ধারণা, রোগ লক্ষণ ও ফিটনেস বোঝার অভ্যাস গড়ে তুলতে হবে। সুতরাং হাটে ভালো পাখি কিনতে হলে শুধু দাম দেখে নয়, বরং অভিজ্ঞতা, জ্ঞান আর সতর্কতাই হবে সবচেয়ে বড় হাতিয়ার।